নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার রিলেটেড আপডেট শেয়ার করা রয়েছে, সেক্ষেত্রে একটু স্কিপ না করেই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো। প্রথমেই যে আপডেটটা শেয়ার করব, উড়িষ্যা এফসি দল তাদের স্প্যানিশ ডিফেন্ডার কার্লোস ডেলগাডোর সাথে আরও দু বছরের চুক্তি বাড়িয়ে নিয়েছে। কথা ছিল যে তার সাথে আরও কন্ট্রাক্ট এক্সটেনশন করবে এই সিজনেই, কিছুদিন আগেই এরকম আপডেট শেয়ার করেছিলাম। তো আজকে কিন্তু অফিসিয়ালি তার সাথে দু বছরের চুক্তি বাড়িয়ে নেওয়া হয়েছে, সেটার অফিসিয়াল কনফার্মেশন কিন্তু দিয়ে দিয়েছে ওড়িশা এফসি দল। এবার নেক্সট আপডেট রয়েছে মুম্বাই সিটি এফসি দলকে নিয়ে। মুম্বাই সিটি এফসি দল আজকে তারা তাদের স্প্যানিশ ডিফেন্ডার তিরির সাথে আরও একটা বছরের চুক্তি বাড়িয়ে নিয়েছে। তিরি যে লেভেলের পারফরমেন্স করেছে তাতে করে তার সাথে চুক্তি বাড়াবে এটা আমরা জানতাম, আর সেই মতোই খবর তোমাদেরকে দিয়েছিলাম। একটা জায়গা থেকে খবর এসেছিলো যে যখন আইএসএল শেষ হলো তখন খবর এসেছিলো যে বেঙ্গালুরু এফসি দলে সই করতে পারেন, কিন্তু পরবর্তী সময় মার্কোস এটা কনফার্ম করে যে না, তিরির সাথে আরও একটা মরশুমের চুক্তি বাড়াবে মুম্বাই সিটি এফসি দল। তো তিরি কিন্তু আরও একটা মরশুমের জন্য মুম্বাই সিটি এফসি দলের হয়েই খেলবেন, সেটার কনফার্মেশন কিন্তু আজকেই মুম্বাই সিটি এফসি দল দিয়ে দিয়েছে। এবার নেক্সট আপডেট রয়েছে জামশেদপুর এফসি দলের এলসিনিওকে নিয়ে। এলসিনিও এই যে ব্রাজিলিয়ান ভার্সেটাইল মিডফিল্ড মিডফিল্ডার যে প্লেয়ারটি, যিনি কিনা মিডফিল্ডার হয়ে সিজনের শুরু থেকেই জামশেদপুর দলের হয়ে সেন্টার ব্যাক পজিশনে খেলেছেন এবং একা হাতে দুর্দান্ত পারফরমেন্স করেছে, ডিফেন্সে যথেষ্ট ভালো নেতৃত্ব দিয়েছে। তো সেই ডিফেন্সের ফুটবলার বা মিডফিল্ডার, ভার্সেটাইল মিডফিল্ডারকে সই করিয়ে নিয়েছে অফিসিয়ালি, আজকেই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট সেটা করে দিয়েছে। চেন্নাই এফসি দল কিন্তু তাকে সই করিয়ে নিয়েছে। তো চেন্নাই এফসি দলের এবার ব্যাক লাইনে থাকছেন কিন্তু রায়ান এডওয়ার্ডস এবং এলসিনিও। তো এই দুজনের জুটি যদি একসাথে এই দুজনকে খেলানো হয় তাতে করে চেন্নাই এফসি দলের ডিফেন্স কিন্তু যথেষ্ট শক্তিশালী, মানে অনেক অনেক শক্তিশালী থাকছে। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে জনি কাউকোকে নিয়ে। জনি কাউকো তাকে নিয়ে কিন্তু বিশাল বড় একটা খবর বেরিয়ে এসছে। জনি কাউকোর সাথে মোহনবাগান দল চুক্তি বাড়াবে কি বাড়াবে না সেটা নিয়ে এখনও অবধি কোনো রকম অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট তো আসেনি, অফিসিয়াল কনফার্মেশনও কিন্তু আসেনি। বাট তাকে দলে পাবার জন্য আইএসএলের দল নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল কিন্তু এই মুহূর্তে ইচ্ছা প্রকাশ করেছে। হ্যাঁ, তাকে দলে নিতে ইচ্ছা প্রকাশ করেছে। বর্তমান সময় দাঁড়িয়ে জনি কাউকোর যা মার্কেট ভ্যালু রয়েছে দু কোটি টাকা, তো সেটা অবশ্যই নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল দিতে পারবে, সেইটুক সামর্থ্য তো এই দলের রয়েছে। এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল এমন একটা দল, তারা বহুত অনেক অনেক ভালো প্লেয়ার এনেছে, বিদেশি প্লেয়ার এনেছে, যারা একটা সময় নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের হয়ে প্রথম সিজন খেলার পর অন্যান্য সিজনে বড় বড় ক্লাবে খেলেছেন, যেরকম মুম্বাই সিটি এফসি দলের হয়ে খেলেছেন, হায়দ্রাবাদ এফসি দলে খেলেছেন। তো এরকম অনেক বিদেশি আছে যারা কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের হয়ে প্রথম সিজনে খেলেছেন এবং দুর্দান্ত ভালো পারফরমেন্স করার ফলে তারা পরবর্তী সময়ে বড় বড় ক্লাবে খেলেছেন। তো এখন জনি কাউকোর সাথে মোটামুটি যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল তাকে সই করিয়ে নিতে পারে। সব কিছু এখন রিউমার পর্যায়ে রয়েছে, তো পরবর্তী সময় কোনো রকম আপডেট পেলে সেটা তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে নতুন কোচ কোন দেশের হতে পারে, এই বিষয়টা নিয়ে কিন্তু একটা আপডেট বেরিয়ে এসছে। সেটা হচ্ছে নতুন কোচ মোহনবাগান দলের স্প্যানিশ কোচ হতে পারেন এবং তার সাথে লালিগার কানেকশান কিন্তু রয়েছে। সদ্য মোটামুটি লালিগারই একটি ক্লাব আর ম্যানেজ করেছিলেন, তো সেখান থেকে ডাইরেক্ট মোহনবাগান দলে সই করছেন বা সই করেছে, এরকমই একটা বিষয় রয়েছে। যদিও বা নাম এখনও অবধি জানা যায়নি, বাট নাম রিভিল কিন্তু খুব তাড়াতাড়ি করবে বলেই খবর রয়েছে মোহনবাগান দলের তরফ থেকে।